Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালোই আছি আর আশা করছি তোমরাও ভালো আছো। তো আজ হচ্ছে বুধবার, আজ আমরা যাচ্ছি ফ্যামিলির সবাই মিলে ঘুরতে। তো প্রতি বছরই আমরা কোথাও না কোথাও যাই সবাই মিলে, সেটা আর এই বছর মার্চে যাওয়ার কথা ছিল, সেটা আর যাওয়া হয়নি। তো এখনই যাচ্ছি, কোথায় না যাচ্ছি তোমরা একটু পরেই জানতে পারবে। তো চলো রেডি হয়ে নিই, এখন আমি স্নান করে রেডি হব, তো তোমাদের সঙ্গে তারপরে দেখা হচ্ছে। আজকাল আকাশের যা অবস্থা, একটু আগে তো অনেকটাই বৃষ্টি হয়ে গেল, এরপরেও জানি না হবে কিনা, দেখা যাক।
তো আমি রেডি হয়ে চলে এসেছি, আর রেডি হয়ে সেরকম কোনো ভিডিওই করা হয়নি। একবারে চলে আসলাম আমরা স্টেশনে। এরপরে আমরা এখান থেকে ট্রেন ধরে চলে যাব সোজা বিবাদীবাগ। মোটামুটি বেশ খানিকক্ষণ পরে কিন্তু আমরা নেমে পড়েছি এবার বিবাদীবাগ স্টেশনে, আর এখান থেকে লঞ্চে করে আমরা চলে যাব হাওড়া। খানিকক্ষণ আগেই একটা লঞ্চ ছাড়লো, এই জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হচ্ছিলো, তবে দু চার মিনিট পরেই আবার আমাদের লঞ্চ চলে এসেছিলো। আর দেখো আমি একটা ভিডিও করেছি, এখান থেকে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। তো তোমাদেরকে তো আমি বললাম আমাদের ট্রেন অনেকক্ষণ লেট ছিল, মানে যেই টাইমে আমাদের ট্রেনে ওঠার কথা সেই টাইমেই প্রায় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, তবুও আমাদের হাওড়ার স্টেশনে এসে প্রায় এক দেড় ঘন্টা বসে থাকতে হয়েছিল। দেন ফাইনালি আসলো ট্রেন। তো ঘুরতে গেলে ট্রেনের এরকম লেট দেখে মারাত্মক রাগ হয়, তবে কিছু করার নেই, আর কি করা যাবে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, তো খানিকক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব।
যে আমরা এখন পৌঁছালাম, আর এই যে দেখো মন্দির, ঠিক কতটা কাছে, স্টেশনের একেবারে কাছে।
নামার সাথে সাথেই তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যদিও খানিকক্ষণের মধ্যে থেমে গেছিলো। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে এগারোটাই প্রায় বেজে গেছিলো। আর যেহেতু আমাদের আগে থেকেই হোটেল বুক করা ছিল তো কোনো সমস্যাই হয়নি। আর রাতে আমি আর কোনো ভ্লগ করিনি, এটা হচ্ছে পরের দিন সকালে। সবাই মিলে সেজেগুজে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি কিন্তু মোহনার দিকে। যেহেতু আমরা এখানে রথের সময়ই এসেছি, তো এখানে কেমন কি পরিস্থিতি তোমরা কিন্তু সবটুকুই আমার ভিডিওতে দেখতে পাবে। তো কথা বলতে বলতে কিন্তু চলেই আসলাম মোহনার একদম কাছে। আগের বছরের দীঘার ভ্লগে কিন্তু তোমরা প্রচণ্ডই ভালোবাসা দিয়েছো, আশা করছি এই ভিডিওগুলোতেও দেবে। কিন্তু এখানে জোয়ার এসেছে, যার কারণে প্রচণ্ডই ঢেউয়ের স্রোত রয়েছে আর খুবই আওয়াজ হচ্ছে, তোমরা একটু পরেই দেখতে পাবে। আগের বছর যেখানে দাঁড়িয়ে এত ছবি ভিডিও তুললাম সেখানে তো যাওয়াই যাচ্ছে না, ইভেন এখানকার দোকানপাটগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে আসছিল।
তো আমরা আর এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে পাশের দিকেই চলে এসেছিলাম। আর আমরা ভেবেই এসেছিলাম যে ব্রেকফাস্টটা এখানেই করব, তাই জন্য আর হোটেল থেকে আমরা কিছুই খাইনি, সকাল সকালই চলে এসেছিলাম।
তো এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, একদম মোহনার ধারে বসে।
হ্যাঁ গাইস, খুব টেস্টি হয়েছে। হ্যাঁ গাইস, এই দেখুন ঘুগনিটা,
ওদিকে বাবা নিয়েছে মুড়ি আর ঘুগনি, আর আমরা এটা নিয়েছি।
এই দেখুন গাইস।
আর এই যে দিদিদেরটা এখনো আসেনি, ওই জন্য আমাদের উপর হামলাচ্ছে।
আমাদের এখানে লুচি হবে, মুড়ি ঘুগনি হবে, ডিম টোস্ট হবে, বাটার টোস্ট হবে, আমলেট হবে, পোচ হবে। এ, লুচি হচ্ছে কুড়ি টাকা প্লেট, মুড়ি ঘুগনি পঁচিশ টাকা, আপনার পাউরুটি ঘুগনি পঁচিশ টাকা, আচ্ছা ডিম টোস্ট তিরিশ টাকা।
হুম,
এ সব দোকান একই রেট। চা আছে, কফি আছে, পোচ হবে, পোচ পনেরো টাকা, চা দশ টাকা করে।
আচ্ছা বেশ, এখানে দাদার কাছে কিন্তু সবই পেয়ে যাচ্ছ তোমরা, একদম একদম মোহনার একদম কাছে।
পাউরুটি ঘুগনি হবে, সব রকম খাবার আছে, একদম গরম গরম খাবার।
रातका निन्द्रा जुन चोर्यौ आँसु अनि माया नरुवाऊ मन भारी नगर मनका सबै कुरा भन्छु सुनि बस।
ব্রেকফাস্ট করার পরে গোটা একটা ঘন্টা এখানে কাটিয়ে আমরা চলে আসছি এবার নিউ দীঘার দিকে।
তো আমরা এখন মোহনা থেকে আসলাম, আর এবার একটু সমুদ্রের কাছেই যাচ্ছি, দেখি কতটা দূর এখান থেকে। কারণ এই হোটেলে আমরা প্রথমবারই আসলাম, তো বুঝতে পারছি না এক্স্যাক্টলি ডিস্টেন্স কতটা। আর এখন কিন্তু রেগুলার ভাড়ার তুলনায় অতিরিক্ত ভাড়া নিচ্ছে, তোমরা তো জানোই, যেহেতু কালকেই রথযাত্রা। আর যেহেতু এখানে মুখ্যমন্ত্রী উনি এখানেই রয়েছেন, তার জন্য অটো টোটো সবই বন্ধ, শুধুমাত্র চার চাকাগুলোই চলছে, আর ওই টেকার গাড়ি বোধহয় যে। এই নিয়ে তো দীঘা আমাদের প্রচুর বার ঘোরা হয়ে গেছে, ইভেন আগের বছরও সেপ্টেম্বরে এসেছিলাম। তো অন্য কোথাও আর যাবো না, প্ল্যান এটাই ছিল যে মোহনায় যাব, আর আজকে দিনটা সমুদ্রে স্নান করব, বিকালে সমুদ্রের ধারেই বসবো, আর কালকে মন্দিরে যাব। তো চলো দেখা যাক কতটুকু কি হয়। আর আমার আজকের লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আমরা কিন্তু কোন হোটেলে আছি আর পারলে কোথায় খাওয়া দাওয়া করছি বা কিছু সব কিছুরই আমি ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো চলো এবার সমুদ্রের ধারে যাই। তো এই যে খুব একটা দূরে নয়, ওই যে দেখাই যাচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু এবার ওল্ড দীঘা না নিউ দীঘাতেই আছি। ফার্স্ট একবার বোধহয় ওল্ড দীঘাতে ছিলাম, বাকি প্রত্যেকবারই আমরা নিউ দীঘাতে এসেই থাকি।
আমরা যেই হোটেলে ছিলাম হোটেলের গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু ছিল একটা সুইমিং পুল। আমি আর দিদি কিন্তু আর নামিনি, ভাই আর বাবাই নেমে সাঁতার কাটছিল।
তো আমাদের স্নান করে রুমে ঢুকতে ঢুকতে তো চারটে বেজেই গেছিলো। তারপরে আমরা আবার রুমে এসে ভালো করে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমিয়েছিলাম সবাই। তো এখন এই ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি সমুদ্রের ধারে, একটু চা খাবো আর তারপরে দেখি কি খাই না খাই সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এখন আমরা চলে এসেছি ফুচকার দোকানে, ফুচকা খাবো।
মার্কেটে ঢোকার মুখেই লোভ সামলাতে না পেরে আমি আর দিদি তো খেয়েই নিলাম ফুচকা। আর এরপরে আমরা চলে গেলাম সমুদ্রের ধারে যে দোকানগুলো বসেছিল ওইদিকেই। খানিকক্ষণ পরে আমরা খেয়ে নিলাম একটু চা।
যে মা শাখা নেবে বলে শাখা দেখছে, কত সুন্দর সুন্দর শঙ্খ রয়েছে। আমরা প্রতি বছর সন্ধ্যার দিকে ওল্ড দীঘাতেই যাই, তবে এই বছরটা আর গেলাম না। তবে দেখছি এখানেও বেশ ভালোই মেলা মতো বসেছে।
তো এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা গাড়ির দোকানে। ভাই একটা গাড়ি নেবে বলছিল।
এটা কিনছো?
আমরা বাঙালিরা দীঘায় আসবো আর মাছ ভাজা খাবো না তা কি করে হয়? এত রকম মাছ দেখে তো আমরা পুরো কনফিউজ। তবে আমরা শেষে নিয়েছিলাম টুলু মাছ আর সাথে এই ভেটকি মাছ আর চিকেন কাবাবও নিয়েছিলাম, সেগুলোর কিছুরই আর ভিডিও করা হয়নি। তো খানিকক্ষণ আবারও এদিক ওদিক হাঁটাহাঁটি করে আমরা সমুদ্রের ধারেই একটু গিয়ে বসলাম।
মানে এতটা জোরে হাওয়া হচ্ছে, ফোনও উড়ে যাচ্ছে।
সমুদ্রের ধার থেকে তো আর কারোরই উঠতে ইচ্ছে করছিল না, তবে রাত বাড়ছে, এখন তো ডিনার করে রুমের দিকেও যেতে হবে। ডিনারে নিয়েছিলাম কিন্তু আমরা নান, তার সঙ্গে রুমালি রুটি, চানা পনির আর চিকেন কষা।
তো ডিনার করে আমরা কিন্তু চলে এসেছি হোটেলে, আর এরপরে ফ্রেশ হয়ে নেব। তো এই ছিল আজকের মতো, আমরা কোথায় কি ঘুরলাম না ঘুরলাম সবটুকু তো শেয়ার করলাম। আর কালকেই হচ্ছে আমাদের বাড়ি ফেরার ট্রেন, তো ট্রেনটা একটু লেট করছে, দেখা যাক কালকে কি হয়। তবে কালকে আমাদের সকালে মন্দিরে যাওয়ার প্ল্যান রয়েছে, কখন যাব কীভাবে যাব সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হয়তো সেটা অন্য ব্লগে, এর পরের ব্লগে শেয়ার করব। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। তোমাদেরও যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe.